মাহমুদুল্লাহ পঞ্চপাণ্ডবের একজন মাহমুদুল্লাহ, পঞ্চপাণ্ডব কিন্তু শেষ। মাহমুদুল্লাহ কিন্তু ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছে, এটা আমরা সবাই কিন্তু জানি। মাহমুদুল্লাহ কিন্তু তার ফেসবুক পোস্টের মাধ্যমে ক্রিকেটকে বিদায় জানিয়েছে। তবে মাহমুদুল্লাহ নামটার কথা শুনলে ওই যে মনে পড়ে নিদাহাস ট্রফির কথা, দুই হাজার ষোলো সালে যেভাবে তার টিমকে জিতেইছে, ওই ম্যাচটাতে আবার সেঞ্চুরি করা। গেল বিশ্বকাপে মাহমুদুল্লাহ কিন্তু মুম্বাইয়ের ওয়াংখেড়ে মাঠে কিন্তু সেঞ্চুরি করছে। এবং গত গত সাল অনুযায়ী মানে গত সালে এই মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু ওয়ান ডে রান দিয়ে একেই ছিল বাংলাদেশের। এবং সেই মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু নিপীড়িত নির্দ্বিধায় অনেক সহ্য করার পর কিন্তু অনেক সহ্য করে গেছে এই মাহমুদুল্লাহ রিয়াদ। বিসিবির তাকে নিয়ে অনেক দুর্নীতি করছে ইতিপূর্বে আমরা যা দেখেছি। এবং মাহমুদুল্লাহ রিয়াদ এই বাংলাদেশকে যেভাবে সার্ভিস দিয়েছে সেটা কিন্তু ভোলার মতো না। এবং মাহমুদুল্লাহ রিয়াদ খেলতে জানে এবং মাহমুদুল্লাহ রিয়াদের কিন্তু ফ্রেন্ড ফলোয়ার অনেক বাংলাদেশে এবং দেশের বাহিরেও কিন্তু অনেক ফ্রেন্ড ফলোয়ার। যদিও খারাপ লাগতেছে যে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই রিটায়ারমেন্ট করছে, তবে আমার কাছে খুব ভালো মনে হচ্ছে, কারণ মাহমুদুল্লাহ রিয়াদ ভাই যেহেতু রিটায়ারমেন্টের ঘোষণা দিয়েছে এবং জুনিয়রগুলা তারা খেলার সুযোগ পাবে। ওই যে একটা বয়সের সীমা থাকে, সেই বয়সটা শেষ হলেই কিন্তু ক্রিকেটকে সবাই বিদায় জানাবে। যেমন নক্ষত্র যেমনও ইয়ে আছে, তেমনই কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ ভাইও একটা নক্ষত্রের মতো। ওই যে পঞ্চপাণ্ডব, সাকিব, তামিম, মাহমুদুল্লাহ, মুশফিক, মাশরাফি বিন মর্তুজা, তারা সবাই কিন্তু একে একে অবসরের ঘোষণা দিয়েছে। এখন মাহমুদুল্লাহ ভাইয়ের জন্য আমরা শুভকামনা জানাই, তার পরবর্তী জীবন যেন ভালোভাবে কাটে এবং যেভাবে তিনি ক্রিকেটের পাশেই ছিল। মাহমুদুল্লাহ রিয়াদ ভাই একটা আক্ষেপের নাম, সাইলেন্ট কিলার যাকে বলা হয়। এবং মাহমুদুল্লাহ রিয়াদ যেভাবে খেলছে বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে এসেছে, এটা আমরা বিশ্বাস করি। মাহমুদুল্লাহ রিয়াদকে কখনো ভোলার মতো না। এই যে কিছুদিন আগে মুশফিকুর রহিম ভাই কিন্তু রিটায়ারমেন্টের ঘোষণা দিয়েছে বা সোশ্যাল মিডিয়ায় তার বউয়ের নানান রকমের পোস্ট, সেজন্য কিন্তু মুশফিকুর রহিম ভাই প্রপার সম্মানটুকু পায় নাই। এবং আমরা আশা করি মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়ের স্ত্রীর কাছ থেকে তিনি যেন এ ধরনের বাজে পোস্ট তার ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় যেন আপলোড না দেয়। মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়ের যে সম্মান, আমরা মনে করি মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়ের সম্মানটা অনেকটা উঁচু, অনেকটা উঁচু। কারণ বাংলাদেশের হয়ে তিন ফরম্যাটে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই দশ হাজার প্লাস রান করেছে। One day, test, T twenty মিলি দশ হাজার কিন্তু রান করেছে প্লাস, আমি যদি ভুল করে না থাকি। এবং মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়ের কথা মনে পড়লেই কিন্তু নিদাহাস ট্রফির কথা কিন্তু মনে পড়ে, যেখানে চৌত্রিশ রানে বাংলাদেশের চারটে উইকেট গিয়েছিল, সেখানে সাকিবের সাথে, সাকিব আল হাসান ভাইয়ের সাথে দুর্দান্ত একটা পার্টনারশিপ দিয়ে সেঞ্চুরি মারছিল নিদাহাস ট্রফিতে, একশো দুই রান কিন্তু করছিল মাহমুদুল্লাহ রিয়াদ এবং সেই ম্যাচটাই কিন্তু জিতেছে। তারপর কিন্তু সেমিফাইনাল খেলার সুযোগ পেয়েছিল বাংলাদেশ নিদাহাস ট্রফির দুই হাজার ষোলো সালে, আমি যদি ভুল করে না থাকি। তাই মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল, তার পরবর্তী জীবন অনেক সুন্দর হোক। পঞ্চপাণ্ডবের দিন শেষ, পঞ্চপাণ্ডব কিন্তু বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে সবটি, তবে একটা সময় গিয়ে সবাইকেই চলে যেতে হয়। তেমনি মাহমুদুল্লাহ রিয়াদ ভাই কিন্তু ক্রিকেট থেকে বিদায় জানিয়েছে। মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়ের জন্য শুভকামনা রইল, বেস্ট অফ লাক।